कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था।
দিনটা ছিল ছয় ফেব্রুয়ারি। আমি, আমার মা, সাথে রয়েছে মেজদি, ঈশানী আর ছোট বোন। আমরা সবাই মিলে কোথাও একটা যাচ্ছি। কোথায় যাচ্ছি তা তো তোমরা বুঝতেই পেরেছো, অনেক রিলসও শেয়ার করেছি। আর বলেই দিই, আমরা যাচ্ছি অন্নপ্রাশন বাড়িতে। কার কি ব্যাপার সেগুলো সবই তোমরা জানতে পারবে, পুরো ভিডিও দেখতে থাকো। আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে, আর আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো সরস্বতী পুজোর রেস কাটিয়ে কয়েকটা দিন ধরে পাড়াতে সরস্বতী পুজোর অনুষ্ঠান চলছিল, সাথে মেজদির বাড়িতেও ঠাকুর এনে আর কি পুজো করা হয়েছিল। সমস্ত রেশ কাটিয়ে কালকে ঠাকুর বিসর্জন হয়েছে, মানে নিরঞ্জন করে তারপরে হচ্ছে এই দেখো আমরা বেরিয়ে পড়েছি মাসির বাড়ি যাওয়ার জন্য। মাসির বাড়িতে কিন্তু যাব না, যাব অন্য জায়গায়। তো চলো সবটাই কিন্তু তোমরা দেখতে পাবে। তো ঈশানী হচ্ছে গিয়ে সামনে সামনে ওই দেখো এদিক ওদিক শুধু দৌড় মারছে, আর আমরা কিন্তু চলেও এসেছি কথা বলতে বলতে। আর এটা হচ্ছে অন্নপ্রাশন বাড়িতে ঠাকুর আনা হয়েছিল, তাই সবার প্রথমে আগে আমি তোমাদের ঠাকুরের দর্শনটা দিয়ে দিলাম। তো আমাদের কিন্তু পৌঁছাতে পৌঁছাতে সন্ধ্যা হয়ে গেছিলো, আর সন্ধ্যাবেলাতে আমরা এসেই সবার প্রথম আগে মাসির বাড়িতে গেছিলাম। তো ওখান থেকে এসছি মাসির মেয়ের বাড়িতে। আসলে মাসির মেয়ের ছেলের অন্নপ্রাশন, মানে আমার দিদির অন্নপ্রাশন, মানে দিদির ছেলের অন্নপ্রাশন ছিল, তো সেখানেই আমরা এসছি। তো কাল সারা রাত সবাই অনেক আনন্দ করেছে, ষষ্ঠী পুজো ছিল। আজকে হচ্ছে সাত তারিখ, আজকে না মানে যেদিন আর কি ভিডিওটা শ্যুট চলছে, তো সাত তারিখ ছিল, তো সাত তারিখে অন্নপ্রাশন ছিল। তো এই ফুলের মালাগুলো অনেকটা বেঁচে গেছিলো, তাই ভাবলাম যে এইগুলো দিয়ে সুন্দর করে প্যান্ডেলটা সাজিয়ে দিই। তো আমি আর এটা হচ্ছে আমি মানে যে মাসির মেয়ের কথা বলছি আর কি, দিদির এটা নন্দাই হবে। তো আমরা দুজন মিলে প্যান্ডেলটা ভালোভাবে সাজাচ্ছিলাম। প্রথমে আমরা দুজনই ছিলাম, তারপরে হচ্ছে আমার যে দাদা সে আবার হাত লাগিয়ে দিয়েছে। মানে ওই দিক থেকে আমরা সবাই এসছে, আর এই দিক থেকে আবার আমার মা, বোন, সরি মানে এই দিক থেকে দাদা আর হচ্ছে বড়দি, ওরাও এসছে এই অনুষ্ঠান বাড়িতে, সবাই এসছে। আর আজকের ভিডিওতে তোমাদেরকে কিন্তু আমি সবাইকেই দেখাবো। প্রথমে যখন আমি ফুলগুলো ধরাচ্ছিলাম তখন দাদা আমার ভিডিও ধরে দিয়েছিল, আর এখন এই দেখো দাদা আবার লেগে পড়েছে। দাদা আর ওই যে ওই জামাইবাবু আর কি দুইজন মিলে এখন ওরা আবার সাজাচ্ছে। ওইদিকে ঈশানী ওর পাপার সাথে কথা বলছে। আর সত্যি কথা বলতে এই দিনটাতে তোমাদের দাদাভাইয়ের সাথে আমার প্রচণ্ড ঝগড়া হয়েছিল। যাই হোক কি ব্যাপার সেটাও তোমাদের জানাবো। আর এইদিকে দেখো এটা হচ্ছে মাসির বড় মেয়ে আর কি, পম্পাদি। তো এসছে, আমি বলছি দাও দাও তোমাকে খুব ভালো লাগছে। মাসির মানে বড় মেয়ে একদম রেডি হয়ে হাজির হয়ে গেছে। আমরা এখনো স্নানও করিনি কিছু না, স্নান টান করবো তারপরে হচ্ছে গিয়ে রেডি হবো। আর সত্যি কথা বলতে এই দিনকে তোমাদের দাদাভাইয়ের সাথে আমার কিন্তু ঝগড়া হয়ে গেছিলো, টানা দুই দিন আমাদের কথা হয়নি, ফাইনালি আবার কথা হয়েছে। তো যাই হোক প্রথম দুদিন কিন্তু আমাদের কোনো যোগাযোগ ছিল না, কথা হচ্ছিল না, কি ব্যাপার নিয়ে সেটা হচ্ছে এই প্রথমবার আর কি তোমাদেরকে সত্যিকারেরই বলবো যে কেন ঝগড়া হয়েছিল কি ব্যাপার।
তো যাই হোক, এই দেখো খুব সুন্দর করে কিন্তু এই জায়গাতে এই গেটটা আর কি, এটা গেট না, গেটটা বাইরে তো খুব সুন্দর সাজিয়েছে আর কি, এটা দ্বিতীয় নম্বর মতো আর কি গেট টাইপের পড়বে। তো ওখানে ওই ফুলগুলো দিয়ে সাজানো হয়েছে। আর ঈশানীকে দেখো ওইদিকে ও একটা ঠাকুরের প্রসাদ নিয়ে খাচ্ছে, আর প্যান্ডেলটা মানে খুব সুন্দর করে বেলুন দিয়ে সাজানো হয়েছে, কারণ ওখানে ওকে ক্ষীর খাওয়ানো হবে আর মানে মুখে ভাত হবে আর কি। আর ঠাকুরকে হচ্ছে এই দেখো এখন ঠাকুরকে নিয়ে যাবে। এই ঠাকুরের নাকি এত বুকিং থাকে যে বলার বাইরে, মানে সব সময় নাকি বুকিং চলতে থাকে এরকম একটা ব্যাপার। তো তার জন্য ঠাকুর মানসিক ছিল, তো ঠাকুর এই যে নিয়ে এসছে। আর এখন ওই যে দেখতে পাচ্ছ গুড়গুড়েটা কি সুন্দর শুয়ে আছে, ওরই হচ্ছে গিয়ে মানে অন্নপ্রাশন হবে, মুখে ভাত, তো তাই ওকে ঠাকুরের কাছে প্রণাম করিয়ে নিল। আর সত্যি কথা বলতে রুম্পাদির এই ছেলে, মানে আমার চোখে দেখা এই প্রথম কোনো ছেলে যে এত শান্ত হয়, এই প্রথম আমি দেখলাম। বিশ্বাস করো, এর আগে আমি যখনই দেখেছি ছেলেরা মানে শোনাম কথা প্লাস আমার নিজের চোখে দেখা ছেলেরা প্রচণ্ড দুরন্ত হয়, কিন্তু এই প্রথম আমি দেখলাম রুম্পাদির ছেলেকে প্রচুর পরিমাণে শান্ত আর কি। তো যাই হোক, এখন এই যে দেখো ঠাকুরকে হচ্ছে গিয়ে আবার একটা অন্য জায়গায় মানে অন্য কারো বাড়িতে আর কি ঠাকুর যাবে, তো তার জন্য হচ্ছে গিয়ে ঠাকুরকে নিয়ে যাবে। ওইদিকে আমার মেজদি তো রেডি হয়ে চলে এসছে অলরেডি। ও গেছিলো মাসির বড় মেয়ের বাড়িতে, এখানেই মাসির দুই মেয়ের মানে কাছাকাছি বাড়ি আর মাসির বাড়িও, তো তার জন্য হচ্ছে মাসির বড় মেয়ের বাড়িতে গিয়ে মেজদি অলরেডি রেডি হয়ে চলে এসেছে। আর আমরা এখন চলে গেছিলাম ওইদিকে স্নান করার জন্য, মানে রেডি হব স্নান করব। আর ততক্ষণে এখানে কিন্তু দাদা সম্পূর্ণ ভিডিওটা করছিল। তো যাই হোক, এই দেখো সবাই মিলে মানে যাদের আবার ঠাকুর নিয়ে যাবে যাদের বাড়িতে, তারা না চলে এসছে। তো এখানকার নিয়ম আছে যে ঠাকুরকে ততদূর পর্যন্ত ছাড়তে যাবে যতদূর এদের সীমানা আর কি, প্রতিটা ঘরের বা প্রতিটা মানে গ্রামের একটা সীমানা হয় তো, তো সেই জায়গা পর্যন্ত ছাড়বে, তারপরে আবার ওখান থেকে অন্য মানে যাদের আবার বাড়িতে নিয়ে যাবে তারা এসে জল ছড়িয়ে ছড়িয়ে নিয়ে যাবে, ঠিক আছে। তো এরকম আর কি ব্যাপারটা। যাই হোক, আমি তো তখন স্নান করছিলাম, এগুলো কিছুই দেখতে পাইনি। অনেক ভালো লাগলো যে ভিডিওটা করা ছিল বলে তোমাদের সাথে সাথে আমিও দেখছি আর তোমাদের সঙ্গে কিন্তু ভয়েসটা শেয়ার করছি। তো এইদিকে মানে ওই যে দেখো কোলে বাচ্চা নিয়ে দাঁড়িয়ে রয়েছে, ওটা হচ্ছে রুম্পাদি আর কি, মাসির ছোট মেয়ে, যারই আর কি ছেলের অন্নপ্রাশন। তো এই দেখো নাচতে নাচতে চলছে আর কি মাসির মেয়ে দিদি, আর ওই যে পাশে যেটা দেখছো ওটা হচ্ছে দাদা আর কি, মানে মাসির ছেলে, এক ছেলে দুই মেয়ে। আর আমরা তো চার বোন, তোমরা তো জানোই। এই যে ঠাকুর এখন নিয়ে যাচ্ছে, সবাই মিলে ঠাকুরকে আর কি ছাড়তে যাচ্ছে। সাথে হচ্ছে আমার মাও আছে, ওই দেখো পেছনে দেখতে পেয়েছো, আমার মা আর মেজদি কিন্তু একই সাথে দুইজনে স্নান টান করে রেডি হয়ে বেরিয়ে চলে এসেছে। আর সাথে কিন্তু আমার মা বাড়ির দিদাও রয়েছে, মানে সবাই রয়েছে। অনেকদিন পর সবাই এক জায়গায় হলাম, খুব আনন্দ করেছি, বিশ্বাস করো, মানে এত আনন্দ করেছি বলার বাইরে। আর এইভাবে দেখো কথা বলতে বলতে কিন্তু ঠাকুরকে হচ্ছে ওরা যে ওদের সীমানা আর কি ততটা পর্যন্ত মানে পৌঁছে দেওয়ার জন্য বেরিয়ে পড়েছে অলরেডি। তো ওই দেখো সবাই দৌড়ে দৌড়ে যাচ্ছে, কারণ প্রচণ্ড স্পিডে নাকি হাঁটতে হয়, কারণ এই ঠাকুর নাকি গাড়িতে যায় না। অনেক ঠাকুর রয়েছে না যে ধর টোটো বা মারুতি গাড়িতে করে যায়, বাট এই ঠাকুরকে নাকি এভাবে হেঁটে হেঁটেই নিয়ে যেতে হয়। আবার নাকি অনেক অনেক দূরও যায়, মানে ময়না বলেছিল, ময়না মানে কত কিলোমিটার হবে তার কোনো ঠিক নেই, তিরিশ কিলোমিটার নাকি এভাবে হেঁটে হেঁটেই যাবে। আমি তো শুনেই জাস্ট অবাক হচ্ছিলাম। এই দেখো মানে ওদের সীমানা শেষ, যাদের বাড়িতে আবার ঠাকুর নিয়ে যাবে আবার ওদের সীমানাতে চলে এসছে। তো দেখছো কিভাবে দৌড়ে দৌড়ে সবাই যাচ্ছে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, ঠাকুরকে ওইভাবে পৌঁছে দিয়ে এসে, আর ঈশানের এদিকে কাণ্ড দেখো, মানে আমি যে শাড়িটা পরেছি ওই শাড়ির মধ্যে স্টিকারটা ছিল, তো সেই স্টিকারটা তুলে নিয়ে এসে ও কপালে দিচ্ছে, ঠিক আছে। এত হাসি লাগছে বলার বাইরে। এইদিকে আমরা সবাই সকালে একটুখানি হালকা করে মুড়ি আর লুচি আর কি ব্রেকফাস্ট করে নিচ্ছিলাম। তো দাদা বলছে ঈশানীকে দেখা ও কি করছে। তো যাই হোক, তারপরে আমি এদিকে কোনো রকমে স্নান করে এসে শাড়িটা পরেছি, ঈশানীকে রেডি করেছি। দিয়ে এখন আমরা সবাই নিচে যাচ্ছি, কারণ কি ওর মানে গায়ে হলুদ হবে আর কি। তোমরা তো জানোই অন্নপ্রাশন করানোর আগে ওকে হলুদ ছোঁয়ানো হবে, তো তার জন্য আমরা এখানে এসছি আর কি সবাই মিলে। তো আমাকে বারবার করে রুম্পাদি বলেছিল এসের সময় মানে গায়ে হলুদের সময় কিন্তু থাকবি। আমি বললাম যে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তো এসে এই যে দেখো বাচ্চাটাকে আমি ধরেছি, আর এত মিষ্টি আর এত শান্ত, সত্যি আমি এর আগেই তোমাদের বললাম খুবই ভালো আর কি। যাই হোক, অনেকগুলো দিন বাদে তোমাদের হচ্ছে আমি ভ্লগ দিচ্ছি। তো ওকে একে এখন এইদিকে স্নান করানো হবে প্লাস গঙ্গা পুজো হবে। তো ততক্ষণ তোমাদের বলি তোমাদের দাদাভাইয়ের সঙ্গে কী নিয়ে ঝগড়া হচ্ছিল। ঠিক মানে এই অন্নপ্রাশন হয়ে যাওয়ার পরেই অ্যাকচুয়ালি ঝগড়া ঝগড়া হচ্ছিলো আমার কাল রাত্রেবেলাতে একটু হয়েছে। অনেক কষ্ট করে ওকে মানিয়েছি, বোঝালাম যে থাক যা হওয়ার হচ্ছে হতে দাও, চলছে, এরকম আর কি ব্যাপারটা। তারপরে আবার যেই কি সেই সারাদিন ঠিক করে কথা বললো, তারপরে এই অন্নপ্রাশন শেষে এমন ঝগড়া হলো, পরপর দুদিন আর আমাদের কিন্তু কথা হয়নি। আর আমাদের এরকম মাঝে মধ্যেই হয়, হলেও কিন্তু একটা জিনিস বলি, মানে যখন ঝগড়া হয়ে কথা হয় না না তখন যেন সব থেকে বেশি মিস করি। ও বলে আমিও বলি, ঠিক আছে, তখনই যেন আরো ভালোবাসাটা বেশি বেশি করে ওঠে, মানে বোঝা যায় আর কি। এই হচ্ছে ব্যাপার। তো ঝগড়াটা আমাদের আসলে হয়েছিল ভিডিও করা নিয়ে। আমি কয়েকটা দিন সরস্বতী পুজো প্লাস হচ্ছে এই অন্নপ্রাশন বাড়ি এইসবের চক্করে ঠিকঠাক করে ভিডিও পোস্টই করে নিই টাইমে বিশেষ করে। আর সত্যি কথা বলতে আমার ভিডিও করা নিয়ে আমি যতটা না সচেতন, তার থেকেও বেশি তোমাদের দাদাভাই বেশি সচেতন আর কি। ও সবসময় কেন টাইমে ভিডিও দিচ্ছে না, কেন এইরকম একটা ভিডিও বানাও, এটা হলে ভালো হয়, ওটা হলে ভালো হয়। ও মানছি ও এডিট বা শ্যুট করার বিষয়ে অত কিছু বোঝে না, কিন্তু এত বেশি আমার মানে ভিডিও করাগুলোকে খেয়াল রাখে যে বলার বাইরে। ও আমাকে সবসময় মানে ও প্রথম থেকেই বলতো অবশ্যই মেয়েদের নিজেদের কিছু না কিছু করা উচিত, আজকে তুমি একটা জায়গায় পৌঁছেছো, করতে পারছো, তাহলে তুমি সেইটাকে কেন গুরুত্ব দিচ্ছ না, কেন এভাবে অবহেলা করছো? তুমি ঘুরছো, আনন্দ করছো, করো, তারই মাঝখানে চেষ্টা করো একটু আধটু অন্তত ভিডিও করার। শুধু হাসলে আনন্দ করলে আর ভিডিও করলে না, নিজের প্রফেশনটাকে বলে। দেখো আমরাও তো অনেক কাজ করি, ঠিক আছে, আমরা তো এইসব আনন্দ করতেও পাই না, তারপরেও আমরা কিন্তু হাসি মুখে এখানে সমস্ত কাজ করি। তেমনি আমাদের অবশ্যই বছরে তিন মাস ছুটি থাকে। আমি তখন ওকে আবার বললাম যে আমাদের তো কোনো ছুটিই নেই, তাহলে আমরা কি আনন্দ করতে পারবো না? বলছে দেখো তোমাদের কাজগুলো এর মাঝে মাঝে আনন্দও করতে পারবে বাড়িতে থেকে, তার সাথে কিন্তু কাজও করতে পারবে। আর আমরা যেহেতু বাড়িতে থাকতে পারি না, তাই আমাদের মানে সে যাই হোক এইসব বিষয় নিয়ে একটু ওর সাথে আমার হয়ে গেছিলো ঝামেলা। যাই হোক কি আর করার, তাই না? তো এইদিকে অলরেডি স্নান করানো হয়ে গেছে। আর সত্যি কথা বলতে আমি কোনো কিছুরই ডিরেক্ট সাউন্ডটা দিইনি একটাই কারণে, তার কারণ কি মাইক চলছিল তো, তো ভয়েসটা মানে মাইকে গান চলছিল আর কি, এই জন্য দিইনি, তাই ভয়েস ওভার করতে হচ্ছে। তো যাই হোক এখন দিদি এইদিকে ঘর ডোবাবে, ঘর ডোবায় না কি বলে আমি ঠিক জানি না, যাই হোক জল তুলে নিয়ে যাবে আর কি। আর আমি হচ্ছে এইদিকে বাচ্চাটাকে কোলে নিয়ে দাঁড়িয়ে আছি, আর দিদি ছাতা নিয়ে, মানে এদিকে যেরকম আমাদের নিয়ম থাকে আর কি, মাথায় ছাতা দিয়ে মুখ ঢাকা দিয়ে নিয়ে আসতে হয়, তো সেটাই আর কি করছি। আর এইসব দেখে আমার ঈশানী সোনার কথা মনে হচ্ছে যে আমারও, যাই হোক দেখতে দেখতে আমার মেয়ে এখন তিন বছর পূর্ণ হতে চলেছে, এখনো যদিও দু মাস বাকি, এপ্রিলে কিন্তু ঈশানীর হচ্ছে তিন বছর পূর্ণ হবে, তো তিন বছর পূর্ণ হতে চলেছে। আমিও একসময় এরকম গঙ্গা পুজো করেছি, হ্যাঁ পুজো মানে ঈশানীর জন্য গায়ে হলুদ, সে দিনগুলো একটা অন্যরকমই কেটেছে। তো সেগুলো মনে হচ্ছে যে আজকে। আর এই যে রুম্পাদিকে দেখছো না, এর আসলে যে একটা মেয়েও রয়েছে যে কিন্তু ঈশানীর থেকেও ছোট, ঠিক আছে, তারপরে আহ আবার হচ্ছে এই যে ছেলে হয়ে গেছে, মানে হয় না পরপর, তো সেটাই আর কি হয়ে গেছে। যাই হোক দিদির মানে ভালোই হয়েছে, যা হয়েছে সত্যি কথা বলতে ভালোই হয়েছে। একটা বয়সও হচ্ছিল, দিদি কিন্তু আমাদের থেকে অনেকটাই বড়, তো বড় মানে এবার বেশি বড় না, বলে না কথায় যে তিরিশের মধ্যে বেবি হয়ে গেলে সব থেকে ভালো হয়, সেটাই আর কি। যাই হোক, না হলে অনেক সময় অনেক প্রবলেম হয়, এই কথাগুলো বলে, তো তার জন্যই বলছি খুব ভালো হয়েছে। আর এই যে দেখলে পেছনে শেষে লাল জামা পরা, ওটা কিন্তু আমার মামা হয়। তো যাই হোক সবাই মিলে এখানে খুব মজা করছিলাম। তো এই দেখো এটা হচ্ছে ওর পাঞ্জাবির প্যান্টটা আর কি, পাঞ্জাবি পরানো হবে, খুব সুন্দর লাগছিল। মানে এমনিতেই তো সত্যি কথা বলতে বাচ্চা মানেই সুন্দর, ফুলের মতো মিষ্টি, তার সাথে সাথে পাঞ্জাবি পরানো চলছিল। তো যাই হোক চলো, পুরো ভিডিওটা যদি আমি একসাথে করি তাহলে অনেকটা লম্বা হয়ে যাবে, এই জন্য এখানে একটা পার্ট শেষ করলাম, আর পরের আরেকটা পার্ট করব। তো চলো।